দেশের অধিকাংশ মানুষ বিদেশে যাওয়ার সময় ইউরোপের দেশগুলিকে প্রাধান্য দিয়ে থাকে, কারণ ইউরোপের একটি ভিসা পেলেই 27টি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যাবে। এছাড়া ইউরোপের প্রায় সব দেশেই জীবনযাত্রার মান বেশ উন্নত। আবার যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়েও ইউরোপের দেশগুলোতে স্টুডেন্ট ভিসা ও ভিজিট ভিসা প্রাপ্তি যেমন সহজ, তেমনি খরচও অনেক কম। মূলত আজকের টপিক ইউরোপের মোট ৭টি দেশে বাংলাদেশিরা খুব সহজেই ভিসা পেয়ে থাকে। তো কোন কোন সেই দেশ আর কিভাবে পায়, চলুন জেনে নেওয়া যাক। Number 1, France. France অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী একটা দেশ। ফ্রান্সে অবশ্যই যে কোনো দেশ ট্যুরিস্ট ভিসা সহজেই পেয়ে যায়, তবে সেক্ষেত্রে তার কিছু শর্ত রয়েছে, সেগুলো পূরণ করতে হবে। তার মধ্যে ফ্রান্সে আবার স্টুডেন্ট ভিসাও সহজে পাওয়া যায়, কিন্তু মাঝে মাঝে বাংলাদেশের প্রবাসীদের জন্য কাজের ভিসা পাওয়া একটু কঠিন হয়ে দাঁড়ায়। তবে সেটা নিয়ম মেনে চললে সমস্যার সমাধান হয়ে যায়। নাম্বার 2, পর্তুগাল। অভিবাসীদের স্বর্গ বলা হয় পর্তুগালকে, কারণ পর্তুগালে নাগরিকত্ব পাওয়া সবচেয়ে সহজ। পর্তুগালে বাংলাদেশের প্রবাসীদের কাজের জন্য ভিসা পাওয়া বেশ সহজ। এছাড়া ট্যুরিস্ট ভিসা ও স্টুডেন্ট ভিসা খুব সহজে পাওয়া যায়। তবে এই দেশে স্টুডেন্ট ভিসা পেতে হলেই IELTS score কমপক্ষে 6 থাকতে হবে। নাম্বার 3, মাল্টা। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমানে প্রত্যেক বছর বিভিন্ন দেশ থেকে মাল্টায় কাজের উদ্দেশ্যে পাড়ি জমায়। ইউরোপের এই দেশে কাজের জন্য ভিসা পাওয়া অনেকটাই সহজ। বর্তমানে বাংলাদেশ ও ভারত থেকে কাজ নিয়ে মাল্টায় যাচ্ছেন অনেকেই। ইউরোপের অনেক দেশগুলোর তুলনায় মাল্টায় যেতে খরচ অনেক কম। নাম্বার 4, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডকে বিশ্বের ভূস্বর্গ বলা হয়, কারণ সুইজারল্যান্ড পর্যটনের অন্যতম দেশ। বাংলাদেশ থেকে এই দেশ স্টুডেন্ট ভিসা ও ট্যুরিস্ট ভিসা সহজেই পায়। বাংলাদেশের অধিকাংশ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যায়, কিন্তু বাংলাদেশের জন্য এই দেশে কাজের ভিসা পাওয়া একটু কঠিন। সেক্ষেত্রে ভালো IELTS score ও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। নাম্বার 5, হাঙ্গেরি। বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি অনেক সহজ, কারণ পড়াশোনার অধিকাংশ ভিসা লম্বা থাকে। তবে অবশ্যই এক্ষেত্রে আপনার সামনে কিছু শর্ত থাকবে এবং আপনাকে সেগুলি মেনে চলতে হবে। এবং এখন বাংলাদেশের জন্য হাঙ্গেরিতে কাজের ভিসা চালু করা হচ্ছে। একটা রিপোর্ট অনুযায়ী দেখা গেছে 2021 সাল অনুযায়ী 95% আবেদনকারী ভিসা পেয়েছে, বাকি 5% গরমিলের জন্য বাতিল করা হয়েছে। নাম্বার 6, নেদারল্যান্ডস। বর্তমানে নেদারল্যান্ডসের স্টুডেন্ট ভিসা অনেক সহজ। বিগত কয়েক বছরে পরিসংখ্যান অনুযায়ী যেসব শিক্ষার্থী নেদারল্যান্ডসে স্টুডেন্ট ভিসার আবেদন করেছে তারা সকলেই ভিসা পেয়েছে, কিন্তু সেক্ষেত্রে IELTS score কমপক্ষে 6.50 থাকতে হবে।
Number 7, Lithuania. সুইডেনের বিপরীত পাশে অবস্থিত লিথুয়ানিয়ার শিক্ষার হার প্রায় 99%। বর্তমানে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট ভিসায় সুবিধা পাওয়া যায় এই দেশটিতে। তবে লিথুয়ানিয়ায় বাংলাদেশের প্রবাসীদের জন্য কাজের ভিসা পাওয়া একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে।